হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? নূর নুরস লাইফস্টাইল পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত। বর্তমানে নিউজিল্যান্ডে এখন স্প্রিং চলছে, মানে বসন্তকাল। তাই প্রতিটি গাছে যেন ফুলে ফুলে ছেয়ে গেছে। দেখুন, একটি পাতাও দেখা যাচ্ছে না, একদম গুচ্ছ ফুলে ফুলে ভরে। এগুলোকে চেরি ফুল বলা হয়, অনেকেই বা বলে cherry blossom. তো দেখুন, এক একটা গাছে যদি এরকম করে দেখা যায় কতই না সুন্দর লাগে।
তো মোটামুটি
এইবার সবারই যেন চেরি ফুল দেখতে যাওয়া হয়ে গেছে, কেননা আমারই যেন হয়নি। তো যখনই নূরের বাবার ছুটি হলো তখনই আমরা বিকেলবেলা একটু বাহিরে বেড়াতে চলে গেলাম। আর এখানে দেখুন আমার ছোট্ট বাবাটা ও হাঁস এতটাই পছন্দ করে যে ওদেরকে ধরার জন্য ওদের পিছু চলে যাচ্ছে।
আর
ওকে ধরার জন্য ওর মামা ওদিকেই অ্যাকশন করে দাঁড়িয়ে আছে। আমি তো জাস্ট ভিডিওগুলো নিচ্ছিলাম। এখানে আমরা গাড়িটা পার্কিং করে রাখি। আর দেখুন, এই তো বাসার আশেপাশের সামনে যখন এইরকম এত সুন্দর চেরি ব্লসমের ফুলগুলো ফুটে থাকে না, প্রাকৃতিক সৌন্দর্য হিসেবে অনেক সত্যিই ভালো লাগে। এই জায়গাটা দেখুন, দেখতে একদমই মনে হচ্ছে যেন নিউজিল্যান্ডের বুকে ছোট্ট একটি বাংলাদেশের টুকরো। আমার কাছে অনেক ভালো লাগছে এই সন্ধ্যার মুহূর্তটা। আর দেখুন, এই যে বাংলাদেশের মতো দেখতে হাঁসগুলো, জানেন নিউজিল্যান্ডের এই হাঁসগুলো কিন্তু উড়তে পারে। চলুন আপনাদেরকে একটি উড়িয়ে দেখাই। কি সুন্দর, তাই না? আমিও না একদিন প্রথম প্রথম এগুলো দেখে একদম অবাক হয়ে যাই, বাট এখন তো অভ্যস্ত হয়ে গেছি। তো আমার কাছে ঠিক এই লেকের সামনের এই সন্ধ্যার সূর্যটা দেখতে ঠিক যেন বাংলাদেশের মুহূর্তের কথা মনে পড়ে গেল। আমি এখানে ভিডিও করছিলাম, তাই ঠিক পাশেই দেখলাম একটি পার্ক আছে। তো অবশ্যই আমার মেয়ে এবং ছেলে এখানে এসে পড়বে। তো ঠান্ডা এত পরিমাণে ছিল যে নূর তার পুরো মাথা থেকে পা পর্যন্ত কাভার করে ফেলেছে, যা দেখে আমার খুবই হাসি পাচ্ছিল। আর এই পাশটাতে আমার বাবার স্লাইড এত পছন্দ যে ও স্লাইডের নিচ থেকে উপরে ওঠার ট্রাই করছে যাতে ওকে কেউ স্লাইডে চড়িয়ে দেয়। আর ওর এই ভিডিওটা দেখতেই আমার খুবই ভালো লাগছিল যে কত ছোট্ট একটা মানুষ। আমি আপনাদেরকে দেখাই, এই যে ছিল সেই পার্কটা আর এই ছিল চেরি ব্লসমের সেই জায়গাটা। দূর থেকে দেখতেও যেন আল্লাহর এই সৃষ্টি অপরূপ, অনেক সুন্দর লাগছে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম।
ওয়েদারটা
ভালো হওয়ার কারণে সবাই সবার বাসা থেকে যেন বেরিয়ে পড়ে। ওই যে দেখুন, আমি জুম করে দেখাই, একটি বিদেশি মানুষ তার কুকুরকে একসাথে খেলা করাচ্ছে।
মোটামুটি অনেকটাই।
ঘোরাঘুরি হয়ে গেল, তাই এখন সন্ধ্যার আগেই যেন আমরা বাড়ি চলে যেতে চাচ্ছিলাম। তো আমরা সবাই গাড়িতে চড়ে যাচ্ছি। তো আমি জাস্ট লাস্ট মুহূর্তে এই হাঁসগুলোর সাথে একটু মজা করে নিচ্ছিলাম, কারণ ওকে উড়িয়ে দিতে আমার বেশ ভালো লাগছিল। তো আজকের মতো আমার ভ্লগ এখানেই শেষ। নিয়ে আসবো নতুন কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।